আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি লাউ পাতা দিয়ে ইলিশ মাছ ভাজা। কিভাবে করছি এবং কি মশলা দিচ্ছি সেটাই আজকে শেয়ার করব। চলুন কিভাবে করছি দেখাই। লাউ শাকের নরম নরম পাতাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। মাছটাও ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াটা প্রথমে একটু গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম তিনটে লাউ পাতা। এদিক ওদিক করে পেতে নেবো যাতে মশলাগুলো নিচে না চলে যায়। এবার এই পাতাগুলোর ওপরে দিয়ে দেবো একটু মশলা। মশলার মধ্যে আছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এবারে মশলার ওপরে দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। মাছের ওপরে আরও একটু মশলা ছড়িয়ে দেবো। দিয়ে দেবো ওপর থেকে একটু নুন।
ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, আর একটু লঙ্কার গুঁড়ো, আর বেশ অনেকটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। তারপরে দিয়ে দেবো ওপর থেকে আরও কিছু লাউ পাতা। লাউ পাতাগুলো দিয়ে ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে কম আঁচে এটাকে হতে দেব। মাছটা তো আমার হয়েই গেছে, কিন্তু আমি ওপর থেকে আরেকটু তেল ছড়িয়ে এটাকে আরেকটু হতে দেব।
যেহেতু আমার এটা ইলিশ মাছ ভাজা বলেছি পাতার মধ্যে, তাই জন্য পাতাটাকেও আমি একটু হালকা ভেজে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। হয়ে গেছে আমার লাউ পাতা দিয়ে ইলিশ মাছ ভাজা। এবারে আমি এটাকে গরম ভাতের সাথে সার্ভ করব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।